আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তো আসলে কোনো রাজনীতির নেতা না, একজন জনগণ, একজন নাগরিক। কিন্তু যারা রাজনীতি করে সবসময় তাদের নেতাদের প্রশংসা নিয়ে থাকে, কিন্তু আসলে জনগণের বিষয়ে যে কথা বলবে কেউ আসলে সাহস করে বলে নাই। এখন কথা বলারও খুব সমস্যা যে কোন কথা কোন সময় যে বিএনপির বিরুদ্ধে যায় না আওয়ামী লীগের পক্ষে যায়, এটা কিন্তু আসলে নাগরিক হিসাবে আমরা কথা বলতে পারি না। তাও কিন্তু আজকে কথা বলতে হয়, যেহেতু আমি একজন নরসিংদী রায়পুরা, একজন নরসিংদী পাঁচ আসনের একজন নাগরিক, এই হিসাবে আমার আসলে কথা বলতে হয়। এখন বলতে চাই যে জামান সাহেব যে বলেছে যে উনি নাকি চরাঞ্চলে যারা আছে রায়পুরার মানুষ ওনাকে নেতা বানায় নাই,
পৃথিবীতে আমি জন্ম নিছি, আপনারা চরের মানুষ কিন্তু আমাকে নেতা বানায় দেন নাই, আমার বাপ মাও আমাকে নেতা বানায় দেয় নাই। আমি কিন্তু ঢাকা থেকে নেতা হয়ে চরে আসছি।
উনি ঢাকা থেকে নেতা হয়ে আসছে। কিন্তু আমরা এমন একজন নেতা আমরা চেয়েছিলাম যে নেতা আমাদের জনমানুষের নেতা হবে, যে কোনো মানুষ দেখলেই এই যে যদি রাস্তা দিয়ে হাইটাও যা তাও যাতে বলতে পারে এই যে এম এন জামান সাহেব, জামান সাহেব বিএনপির নেতা, এবং আমাদের বিপদে এবং আমাদের বিভিন্ন দুর্যোগে এবং আমাদের সাধারণ মানুষের উনি সহযোগিতা করবে এবং রাস্তাঘাটে উন্নয়ন করবে এবং মানুষের আমাদের জনমানুষের যাতে সার্বিক উন্নয়ন হয় তখনই সে প্রকৃত নেতা। কিন্তু শুধু ঢাকা থেকে উনি নেতা হয়েছে। আজকে বলতে চাই এখানে রায়পুরা কিন্তু দুইজনই আছে, ইঞ্জিনিয়ার আশরাফ বকুল ভাই, যে উনি একজন নেতা, কিন্তু আজকে জামান ভাই একজন নেতা। আজকে আমি বলতে চাই যে জামান সাহেব যে মান্নান ভাইয়া কাজ করতেন, মান্নান ভাইয়া উনিশশো আশি সনে যে বিএনপিতে যোগ দেয়, উনি অষ্টআশি সন থেকে ছিয়ানব্বই পর্যন্ত উনি যে মান্নান ভাইয়া বিএনপি যুগ্ম মহাসচিব ছিলেন এবং ছিয়ানব্বই থেকে এগারো বছর এই বিএনপির কিন্তু উনি মহাসচিব ছিলেন এবং উনি চারবার সংসদ সদস্য হন, উনি মন্ত্রীও ছিলেন এবং যে উনি মান্নান ভাইয়ের সাথে ছিলেন। এক এগারোর সময় যে মান্নান ভূঁইয়া যে বিএনপিকে সংস্কার করার জন্য মাইনাস টু ফর্মুলা করেছিলেন, এক এগারোর সময় যে মান্নান ভূঁইয়াকে দল থেকে বহিষ্কার করে এবং যে জামান সাহেব তখন মানে কারাবরণ করে জেল খাটে। এখন কথা হলো এই যে আমাদের চরের নেতৃত্ব এবং নেতা কে। এখন কথা হলো কি, আমাদের আব্দুল আলী মৃধা, সেও কিন্তু একানব্বই সন থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপিতে ছিল। যে আব্দুল আলী মৃধা কিন্তু প্রকৃত নেতা ছিল।
মৃধা ভাই যে রাজনীতি ছিল, ওনার যে রাজনীতি দুর্দশা, যে কর্মী মাধ্যম নেতা ছিলেন, আমি এরকম নেতা কখনো দেখি না। হ্যাঁ, উনি কর্মীদের কত মূল্যায়ন করতেন, হ্যাঁ, এরকম নেতা আমি আর দেখি নাই। তবে ওনার জন্য আমাদের মন কাঁদে। উনি আমাদের রাজনীতি গুরু ছিল, উনি আমাদের ছোট থেকে ছোট ভাইয়ের মতন হ্যাঁ স্নেহ দিয়ে এখন তো পালছে। ওনার আমরা কোনোদিন বলতে পারি না। এমনি একটা নেতা নরসিংদীর প্লাস রায়পুরা মাটিতে আর জন্ম হয় কিনা সন্দেহ আছে।
যে আব্দুল আলী মৃধা যে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সন ছিল, তখন কিন্তু আমাদের যে আমার ইসবনগর বাজার, আমার আব্বার নামে একটা বাজার করেছিল, উনি কিন্তু যে আমাদের যে সোনাবলা, খোসকান্দি, যে সিঙ্গাপুর, মানিকনগর, পাড়াতলি ইউনিয়নে উনি আসছিলেন, একটা ইসবনগর বাজার হয়েছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন। কিন্তু আজকে আমি বলতে চাই যে জামান ভাই উনি আমাদের প্রকৃত জনমানুষের নেতা হওয়া উচিত। এখন শুধু উনি ঢাকার থেকে নেতা হবে এই ধরনের নেতা আমরা চাই না। হ্যাঁ, উনি একটা কথা বলেছেন যে উনি একটা জিনিসের লোভ নাই, টাকার লোভ নাই এবং ওনার মৃত্যুর ভয় নাই।
পৃথিবীতে আমার দুইটা জিনিসের লোভ নাই, একটা হলো টাকা আর একটা হলো মৃত্যু।
টাকার লোভ উনি মান্নান ভাইয়ের সাথে ছিল, মান্নান ভাই নিজে অত্যন্ত সৎ ছিলেন, মান্নান ভাই নিজেও টাকা খায় নাই এবং ওনার সাথে যারা ছিল তাদেরকেও টাকা বানাইতে দেয় নাই। জামান সাহেবের কথা বলতে চাই যে মান্নান ভাইয়ের সাথে যে আমলে ছিল এ আমলে উনি উনি টাকা কামাইতে না পারে, কিন্তু উনি কিন্তু আমাদের নরসিংদী, রায়পুরা এবং চরাঞ্চলে অনেক কাজ করতে পারতো। শুধু একটা রাস্তা, এই যে এই যে ইয়ার থেকে পাঞ্জশালার থেকে বাঁশগাড়ি বন্ধ রাস্তা, এই রাস্তাটাই সবাই দেখা, এটা রাজু বাবা দেখাইছে। এখন কথা হলো এই একটা রাস্তা দেখায় তো লাভ নাই। এখন যদি মানে বিএনপি যদি ক্ষমতায় আসে, এখন আমি একজন নাগরিক হিসাবে বলতে চাই আমাদের মেঘনার উপরে ব্রিজ করতে হবে। শুধু মেঘনার উপরে ব্রিজ করলে চলবে না, চাঁদপুর, আজিজপুর এবং যে মানে কুড়ের পাড় এবং প্রত্যেকটা পাড়াতলি ইউনিয়নে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন এবং অন্য অন্য ইউনিয়নও তেমন কোনো উন্নয়ন হয় না। রাস্তাঘাট হয়েছে শুধু একটা রাস্তায়, এটাই সবাই দেখায়, কিন্তু আরো যে সার্বিক উন্নয়ন, এখানে অনেক উন্নয়ন হওয়ার কথা ছিল। কিন্তু আজকে বলতে চাই যে জামান ভাই, আমি আপনাকে বলতে চাই একজন নাগরিক হিসেবে আপনি আমাদের জনমানুষের নেতা হন, সাধারণ মানুষের নেতা হন, এটা হচ্ছে প্রকৃত নেতা। শুধু মানে ওই ইয়ার থেকে ঢাকার থেকে এসে নেতা হবেন এ ধরনের নেতা আমরা চাই না। তবে আজকে আমার ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না, আগামীতে আরো নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো। তবে আমি আজকের মতো বিদায় নিলাম। আমি শরীফুদ্দিন বাবুল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।